বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছো। সুন্দর একটা ভিডিওতে তোমাদের স্বাগতম। তো চলো শুরু করি। আমি সুস্মিতা। তো চলো আজকে বেরিয়ে গেছিলাম বাজারে। বাজার থেকে কি কি আনলাম, কি করলাম তোমাদের সবটাই দেখাবো। তো চলে গেছি বাজারে। বাজার থেকে দেখো অনেক কিছুই নেওয়ার আছে, যেমন দোকানে প্রচুর সবজি নেব, আর নেব মাছ, আর হচ্ছে চিকেন নেব। তো দেখতেই পাচ্ছ সবজি বাজারে চলে এসেছি এখন। তো বাঁধাকপি, ধনেপাতা, লঙ্কা, টমেটো আরও অনেক কিছু নেওয়া হয়েছে। তার সাথে হচ্ছে চিকেনও নিয়ে নিচ্ছি। চিকেনটা ভাবছি খাবো না, খাবো হচ্ছে স্টমাক। অনেকেই পছন্দ করো, আবার অনেকের পছন্দ না, আমার বেশ ভালো লাগে। তার সাথে মাছও নিয়ে নিয়েছি। দেখো আমার বাজার হাট করা হয়ে গেছে। তো তোমাদের পরে দেখাবো কি কি নিয়েছি। দেখো এটা কি মাছ বলো তো? আমি এটাকে বলি গণেশ মাছ, কেননা এটার পেট অনেকটা ফোলা থাকে আর পেটের মধ্যে ডিম থাকে। আর নিয়ে নিয়েছি সিলভার কাপ। তো এই মাছটাকে তো আমি গণেশ মাছ বলেই ডাকি, কে কী নামে ডাকো অবশ্যই জানিও। আর হ্যাঁ, সিলভার কাপ মাছটা আমার বর খাবে, আর গণেশ মাছটা নিয়ে নেওয়া হয়েছে, পেটে অনেক ডিম থাকে, বেশ খেতে ভালো লাগে, তাই এই মাছটা নিয়েছি। আর এই মাছটা এতটাই বড় আমি তো কাটতেই পারছি না, খুব পিছল খাচ্ছিলো, দিয়ে বারবার করে ছাই দিয়ে এটাকে বারবার করে পরিষ্কার করা হচ্ছে। আর পেটের মধ্যে অনেকটা ডিম হয়েছিল, দুটো মাছ ছিল, তার একটা পেটের মধ্যে অনেক তেল হয়েছিল আর একটা পেটের ডিম হয়েছিল। বেশিরভাগ মাছই হচ্ছে মাছের মধ্যেই হচ্ছে ডিম থাকে। ফোনের মধ্যে বড্ড ছোট লাগছে মাছটা, কিন্তু অতটাও ছোট না, ভালোই বড় মাছটা। আর হচ্ছে পেটেও অনেক ডিম ছিল। তার সাথে দেখো, এই দেখো সবগুলো মাছই কেটে নিয়েছি। দেখো কতগুলো পিস হয়েছে মাছের। দেখো মাছগুলো পরিষ্কার করে নিয়েছি। দেখো ডিমগুলো কত বেরিয়েছে। তার সাথে দেখো স্টমাক নিয়েছিলাম আর মুরগির পা নিয়েছিলাম, ওটা আমি অতটা খাই না, কিন্তু আমার বর খায় তাই নিয়েছিলাম। আজকে তো আমার মাছ পরিষ্কার করতে করতে আমার নাজেল হয়ে গেছে। এইদিকে দেখো রান্না বান্না পড়ে আছে, রান্না করে দিচ্ছি। খাওয়া যে কখন হবে কে জানে, কিন্তু কিছু করার নেই, একলা মানুষদের এই পরিস্থিতি হয়। তো দেখো মাছ মাছ বাছার পরে ভাত রান্না করার পরে দেখো খেয়ে নিচ্ছি। আর এইদিকে আমার মেয়ে আর বর যাবে একটু বিয়ে বাড়িতে, সেইখানে দেখো বেরিয়ে পড়েছে। কিন্তু দুঃখের কথা হচ্ছে আমার মেয়ের আংটিটা খুঁজে পাচ্ছি না। হাতে দেখবে একটা আংটি আছে, সোনার আংটি, ওটা হারিয়ে গেছে বোধ হয়। একবার খুঁজে পেয়েছিলাম, দুবার হারিয়ে গেছিলো, একবার খুঁজে পেয়েছিলাম, আবার হচ্ছে খুঁজে পাচ্ছি না, কোথায় যে রাখা হয়েছে নিজেই বুঝতে পারছি না। যাই হোক, দেখো আমার মেয়ের বিয়ে বাড়িতে গিয়ে ছবিগুলো দেখো কেমন হয়েছে, অবশ্যই জানাবে কেমন লাগছে। তো বন্ধুরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে টাটা।